আসসালামু আলাইকুম, আমি Ashikur Rahman Tushar from ATC Android Toto company. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আল্লাহ ভালো রাখছে। আমার হাতে যে ডিভাইসটা, এটা হচ্ছে iQOO Z10 Turbo Plus। এখন এই ডিভাইসটা যখন আমাদের কন্টেন্ট লিস্টে দেখলাম যেটার কন্টেন্ট করতে হবে, তখন আমার মাথায় প্রশ্ন আসছে, কিরে ভাই এরকম না একটা ফোন করছি, পরে ওইটার নাম দেখলাম যে ভাই ওইটা হচ্ছে iQOO Z10 Turbo Pro। Naming নিয়ে আইকিউ বিশাল কনফিউশন লাগায় দিচ্ছে। বাট আমার মেইন কোশ্চেন ছিল iQOO Z10 Turbo Pro and Turbo Plus, এই দুইটা তো একই জিনিস দেখতেছি, তাহলে আলাদা করে প্লাসের ভিডিও করার মানে কি? তখন আমার রাফিদ যেভাবে বুঝাইলো, হ্যাঁ টোটাল সিনারিওটা আমি যদি সামারি করি তাহলে iQOO Z10 Turbo Plus ফোনটা কারেন্টলি সবচেয়ে কম দামে সর্বোচ্চ পারফরমেন্স ডেলিভার করার ডিভাইস। আপনি একটা 45,000 টাকার কমের ডিভাইসে একদম লিটারেলি ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্স পাচ্ছেন, অ্যান্ড এইটাই এটাকে ইউনিক করতেছে, টার্বো প্রো থেকে আলাদা করতেছে, অ্যান্ড কিছু মানুষকে এটার দিকে আকৃষ্ট করবে। যদি আপনি পারফরমেন্স সিক করেন, পারফরমেন্স পাগলা লোক হন, যদি আপনার প্রচুর গেমিং দরকার হয়, প্রচুর মানে একদম বেস্ট আউটপুটটা পারফরমেন্সটা সবচেয়ে কম দামে যদি আপনার পাইতে হয়, তাহলে আজকের ভিডিওটা মানে Z10 Turbo Plus-এর ভিডিওটা আপনার জন্য। এখন iQOO Z10 Turbo Plus ফোনটা হচ্ছে আমরা আনছি লাইক টেলিকম থেকে। ওনাদের বসুন্ধরায় ব্রাঞ্চ আছে, যমুনায় ব্রাঞ্চ আছে। চাইনিজ ফোনের জন্য ওনারা মোটামুটি পপুলার লাইক টেলিকম। এটার কারেন্ট প্রাইস ওরা বলতেছে 44-45 হাজার টাকার মধ্যে 12/256 জিবি ভ্যারিয়েন্টটা, এটা কিন্তু চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন বলে রাখলাম শুরুতেই। আর তারা জানাইছে প্রাইসটা খুব দ্রুত কমবে, 40,000 টাকার আশেপাশে চলে আসার খুব ভালো সম্ভাবনা আছে। সো এটাকে আরও জোস একটা অফারিং বা জোস টাইপের একটা ডিল বানাচ্ছে। এখন আমি এইসব কথাবার্তা কেন বলতেছি আমি একটু ডিটেলসে গেলে বুঝবেন। আমরা অ্যাকচুয়ালি আজকে কোনো রিভিউ করব না, আমরা শুধুমাত্র পারফরমেন্সে একদম ফোকাস ফায়ারিং করব, পিন পয়েন্ট করে আপনাদের দেখাবো যে এইটা পারফরমেন্স অ্যাকচুয়ালি কোন জায়গায় আছে, কতখানি ডেলিভার করতেছে। অ্যান্ড আমরা কম্প্যারিজনের জন্য একটা Snapdragon 8 elite চিপসেটের ফোন আনছি, যেটাও চাইনিজ অ্যান্ড যেটাও খুব ভ্যালু ফর মানি। পাশাপাশি Z10 Turbo Pro মানে এটার যেই হচ্ছে স্ন্যাপড্রাগন ভ্যারিয়েন্টটা সেটাও আছে, সেটা Snapdragon 8s Gen 4 chipset. এই Z10 Turbo Plus হচ্ছে mediatek dimensity 9400+ chipset, মানে কারেন্ট ফ্ল্যাগশিপ আর কি, মিডিয়াটেকের এটা কারেন্ট ফ্ল্যাগশিপ। অ্যান্ড পাশাপাশি স্ন্যাপড্রাগনের 8 elite আলা আমরা Honor GT Pro নিছি। 8 elite তো আপনারা জানেনই ভাই, স্ন্যাপড্রাগনের সবচেয়ে পাওয়ারফুল অ্যান্ড ফ্ল্যাগশিপ চিপসেট। এখন আমরা বেঞ্চমার্কিং টেস্ট করছি মাল্টিপল, আমরা গেমিং টেস্ট করছি মাল্টিপল। এইটার যে ব্যাটারি ব্যাকআপ অ্যান্ড যে পারফরমেন্স, সেইটার আমি আপনাদের গোটা যে চিত্রটা পাইছি সেটার দিকে রান ডাউন করতেছি। আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন ওর পারফরমেন্সটা কেন এত জোস অ্যান্ড আমরা কেন এত প্রশংসা করতেছি পারফরমেন্স সাইডে। বাকি সব সাইডে ওর দুর্বলতা থাকতে পারে, ভালো দিক থাকতে পারে। ম্যাক্সিমাম Z10 Turbo Pro যেটা আমরা অলরেডি ফুল রিভিউ কিন্তু দিছি, ওইটার ফুল ভিডিও দিছি ওইটার। সো ওইটার সাথে সব জিনিসই মিলে অলমোস্ট পারফরমেন্সটা মেইনলি বাদে। সো এই জায়গাতে ডিটেলসটা জানলে আপনাদের অনেক উপকার হবে যারা এই পারফরমেন্স নিয়ে আর কি চিন্তিত। সো আমাদের তিনটা ডিভাইস হচ্ছে Z10 Turbo Plus, এটা dimensity 9400+ chipset সহ। সেকেন্ড ডিভাইসটা হচ্ছে Honor GT Pro, এটা হচ্ছে Snapdragon 8 elite সহ। আর লাস্ট ডিভাইসটা হচ্ছে iQOO Z10 Turbo Pro, এটা হচ্ছে Snapdragon 8s Gen 4। And এদের তিনজনের ক্ষেত্রেই একই অবস্থা, LPDDR5X Ultra RAM পাচ্ছেন, 12 GB and UFS 4.1 storage পাচ্ছেন 256 জিবি। আর একটু গভীরে যাওয়ার আগে প্রাইসটা জানাই দিই সবগুলার, তাহলে বুঝবেন যে কে কতখানি ডেলিভার করতেছে কতখানি প্রাইস নিয়ে। So iQOO Z10 Turbo Plus এটার 12 256 জিবি 44-45 হাজার টাকা, 44,000 টাকা আপনি ধরেন। এটা হচ্ছে অনার GT Pro, এটা 8 elite দিয়ে আসছে অ্যান্ড এটার দাম 65,000-এর উপরে, 70,000 টাকার মতন। অ্যান্ড 8 elite সর্বনিম্ন আপনি 65,000 টাকা পাবেন, এর নিচে পাবেন না ভাই। 8 elite 65,000 টাকার উপরে গিয়ে আপনার পাইতে হবে। আর এটা হচ্ছে Z10 Turbo Pro, এটাতে Snapdragon 8s Gen 4 দেয়া, এটার দামটা যথেষ্ট রিজনেবল, 35,000 টাকা, 36,000 টাকা, 35-এর মধ্যেই পাবেন। এটার ফুল ভিডিও কিন্তু আছে অলরেডি। ওকে, সবার আগে এদের মধ্যে আনটুটু টেস্ট। আনটুটুতে Z10 Turbo Plus 26 লাখের মতো স্কোর করছে। অ্যান্ড টেম্পারেচার শুরুতে যখন আমরা টেস্ট রান করছি 60% মোটামুটি টেস্ট হয়ে গেছে, তখন 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট করছে অ্যান্ড শেষ দিকেও 40 ডিগ্রি সেলসিয়াসের মতনই ছিল। এরপর GT প্রোতে স্কোর এসেছে 25 লাখের মতন অ্যান্ড টেম্পারেচার এখানে বেশি উঠে গেছে, 8 এলিটের টেম্পারেচার বেশি উঠে, হিট হয় বেশি, আপনি এখানে ক্লিয়ারলি দেখতে পারতেছেন 45 ডিগ্রি সেলসিয়াস উঠে গেছে 60% যাওয়ার পরে অ্যান্ড লাস্টের দিকে একটু কমে গেছে, 40 ডিগ্রি সেলসিয়াস, 41 ডিগ্রি সেলসিয়াসের দিকে এসে শেষ হয়েছে। আর Z10 Turbo Pro যেটা, এইটা স্কোর কিন্তু বাকিদের তুলনায় অনেকখানি কম। সো Z10 Turbo Proতে 8s Gen 4 নিয়ে 16.5 লাখ বা 17 লাখের মতো স্কোর করে। এটাতে 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠছিল, লাস্টে 38-এর দিকে নেমে গেছে। পারফরমেন্সের ক্ষেত্রে এইটা যেমন কম Z10 Turbo Proটা, সেখানে হিটিংয়ের ক্ষেত্রেও কিন্তু ও একটু কম হয়, এটা একটা ভালো ব্যাপার। এখন এখানে ব্যাটারি পারফরমেন্সের একটা ম্যাটার আসে। সো এই গোটা আনটুটু টেস্টে Z10 Turbo Plusটা খাইছে 6% চার্জ, GT Pro 8 elite সহ খাইছে 8% charge and Z10 Turbo Pro যেটা হচ্ছে 8s Gen 4 ওইটা কম চার্জ খাইছে মাত্র 4%। দেন আমরা গিকবেঞ্চ স্কোর টেস্ট করলাম। সো এখানে বেস্ট অফার করতেছে হচ্ছে GT প্রোটা 8 elite সহ single core and multi core বোথে। Z10 Turbo Plusটা dimensity 9400+ সহ খুব একটা দূরে নাই, যথেষ্ট পরিমাণ কাছাকাছি আছে। আর লাস্টে যেটা টার্বো প্রো, ওর single core and multi core ভালো, বাট ওই যে ফ্ল্যাগশিপ লেভেলের না আর কি। দেন আমরা স্ট্রেস টেস্টও করেছি, এখানে সবচেয়ে ভালো রেজাল্ট করছে ভাই dimensity 9400+ আলা যে টার্বো প্লাসটা, যেটার আজকে আমরা ভিডিও করতেছি। ম্যাক্সিমাম 4,27,000-এর মতন চলে গেছিলো, এরপর অ্যাভারেজে 3,23,000, this is good. And এই ফোনে ব্যাটারি খাইছে হচ্ছে 10%, which is very good, পরেরগুলো বললেই বুঝে যাবেন। GT প্রোতে ম্যাক্সিমাম 3 লাখের মতো, অ্যাভারেজ নাম ছিল 2,27,000-এর মতন অ্যান্ড এখানে চার্জ খাইছে 17%। অন্যদিকে Z10 Turbo Pro যেটা 8s Gen 4 সহ, ও কিন্তু যথেষ্ট পরিমাণ optimised, balanced and stable, Snapdragon চিপসেটগুলো usually যেমন হয় আর কি। সো এখানে অ্যাভারেজ স্কোরটাও ভালো, ম্যাক্সিমামও ভালো, বাট মিনিমামটা ভালোই ফল করছে। ওর ক্যাপাবিলিটিটা যে একটা বাউন্ডারির মধ্যে আছে সেটা বোঝা যাচ্ছে। অ্যান্ড এইখানেও চার্জ খাইছে 17%।
সো বেঞ্চমার্কিংগুলো রান করার পর যে Z10 Turbo Plusটা dimensity 9400+ সহ, এইটার ক্লিয়ার ইন্ডিকেশন হচ্ছে যে ভাই ও পারফরমেন্স ডেলিভার করতেছে একদম ফ্ল্যাগশিপ লেভেলের, কিছু ক্ষেত্রে 8 এলিটের সমান, কিছু ক্ষেত্রে 8 এলিটের থেকে সামান্য কম, মানে যেটা মোটামুটি মানা যায়, একদম টপ লেভেলের পারফরমেন্স ডেলিভার করতেছে। পাশাপাশি ও সর্বোচ্চ হিট হচ্ছে না, সবচেয়ে বেশি হিট হচ্ছে 8 elite, যেটা আপনার আমার জানা কথা অলরেডি। আর ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রেও কিন্তু ও এগিয়ে আছে, আপনি সবগুলাতেই দেখলেন ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে ওই সবচেয়ে কম পরিমাণ ব্যাটারি লুজ করে টেস্টগুলো কমপ্লিট করছে। সো পারফরমেন্সও ডেলিভার করতেছে টপ নচ, ব্যাটারিও খাইতেছে কম, হিটিং আছে মাঝামাঝি। অ্যান্ড স্ট্রেস টেস্টের যারা গ্রাফটা বুঝেন, গ্রাফ দেখলে বুঝে যাবেন 8 এলিটের তো ভাই মানে মাঝে মধ্যে শোচনীয় অবস্থায় চলে যায় যখন পিক টেম্পারেচার হিট করে, এইটা মোটামুটি কমন একটা ব্যাপার স্যাপার। টার্বো প্লাসের ক্ষেত্রে ও শুরুর দিকে ভালো থাকে, এরপরে একটু খারাপ হয়, অ্যান্ড এটা কনসিডার করা যায়। আর Snapdragon 8s Gen 4 আলা যে টার্বো প্রোটা, সেটা দেখেন একদম স্টেবল, ও নিজের আওতার মধ্যে আছে, গণ্ডির মধ্যে আছে, পারফরমেন্সও পিক না, টেম্পারেচারের দিকেও একদম ধরে রাখছে, এর থেকে বেটার দেয়া খুবই টাফ, অ্যান্ড স্টেবিলিটির দিকেও ও সবচেয়ে ভালো। সো এই জন্য আমরা বুঝাই যে সবার 8 elite দরকার নাই, সবার dimensity 9400+ দরকার নাই। 8s Gen 4 most পিপলের জন্য সবচেয়ে পাওয়ারফুল অ্যান্ড সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে। আপনি যদি একদম পারফরমেন্স ফ্রিক না হন, ওই রকম স্টেবল একটা চিপসেটের দিকে যাওয়া উচিত। সামান্য কিছু পারফরমেন্স যতখানি হারাবেন, অনেকের কাছে হয়তো অনেক বড় পারফরমেন্স হারাচ্ছেন, বাট মোস্ট পিপলের জন্য ডে টু ডে লাইফে গেমিং টেমিং টুকটাক হাবিজাবি মিলে হেভি ইউসেজে আপনি যতটুকু হারাইতেছেন সেটা মেনে নেওয়ার মতন এই স্টেবিলিটি অ্যান্ড এই ওয়েল মেনটেন টেম্পারেচার এইসব কিছু দেখে আর কি। দেন আমরা চলে যাচ্ছি হচ্ছে গেমিং পার্টে, অ্যান্ড এইখানেও আমরা যা চিত্র এতক্ষণ দেখছি সিমিলার ব্যাপার দেখছি, আমরা একটু ডিটেলসে বলি। সবার আগে শুরু করি পাবজি দিয়ে, কারণ এখানে বেশি কাহিনী কাবজাবগুলো। বর্তমানে আমরা যে চাইনিজ ফোনগুলো দেখতেছি এগুলো সবগুলো কিন্তু পারফরমেন্স অনেক হাই ডেলিভার করে, বাট এগুলাতে ইদানিং যেগুলো আসতেছে যে ফোনগুলো, এগুলাতে পাবজি 60 FPS এর উপর পাচ্ছে না। এই ফোনগুলো ক্যাপাবল 120 FPS deliver করার, বাট 60 FPS এর উপর অপশনই নাই। So iQOO Z10 Turbo Pro, iQOO Z10 Turbo Plus both ফোনেই PUBG only 60 FPS, এর উপরে অপশন নাই। অনলি আমাদের কাছে যে 8 elite আলা GT প্রোটা আছে অনরের, এইটা 120 FPS পর্যন্ত দেখাচ্ছে, পাচ্ছে, ঠিকঠাক খেলা যাচ্ছে। অ্যান্ড যেহেতু এখানে বাকি দুজন এলিমিনেটই হয়ে গেছে, আমরা পাবজি নিয়ে কথাবার্তা বলতেছি না, কারণ ওই দুইটা হয়তোবা যারা পাবজি নিয়ে চিন্তিত তাদের অপশনের লিস্ট থেকেই বের হয়ে যাবে। আমরা অন্যান্য গেমের কথা বলি, যেমন গেনশিন ইম্প্যাক্ট আমরা খেলছি 60 মিনিট তিনটা ফোনেই। এখানে Turbo Plus dimensity 9400+ সহ ও হচ্ছে 60 FPS maintain করছে অ্যান্ড 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমরা টেম্পারেচার রেকর্ড করতে পারছি হাইয়েস্ট। GT প্রোতে 60 FPS consistently থাকছে অ্যান্ড 38 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা গেছিল। টার্বো প্রোতে 60 FPS and 37 degree Celsius পর্যন্ত ম্যাক্সিমাম টেম্পারেচার গেছিল। দেন কারেক্ট স্ট্রিট খেলছি, এটা বেশ ডিমান্ডিং একটা গেম, 30 মিনিটের মতন খেলছি। এইখানে Turbo Plus 60 FPS maintain করতে পারতেছিল মোটামুটি ভালোভাবে, টেম্পারেচার সামনে পিছে মিলে 36, 38 ডিগ্রি সেলসিয়াস এমন রেকর্ড করছি আমরা। অন্যদিকে জিটি প্রোটা 60 FPS, এটাও ভালোভাবে খেলা যাচ্ছিল ঠিকঠাক। এটা টেম্পারেচার সামনে পিছনে মিলিয়ে 37, 36 ডিগ্রি এমন রেকর্ড করছি। অন্যদিকে যে টার্বো প্রোটা আছে এইটা তো একটু পারফরমেন্সে দুর্বল, ও মোটামুটি ফ্ল্যাকচুয়েট করতেছিল FPS এর ক্ষেত্রে, 60 যাচ্ছিল, আবার কমে 53, 55, 57 এই লেভেলে মোটামুটি 57 বা 56-র দিকে মোটামুটি একটা স্টেবল দিচ্ছিল। ও টেম্পারেচার আমরা রেকর্ড করছি সামনে পিছনে মিলিয়ে 38, 37 ডিগ্রি সেলসিয়াসের মতন। অ্যান্ড ব্যাটারির কথা যদি বলি, এখানেও সবচেয়ে কম ব্যাটারি ইউজ করে 30 মিনিটের গেম প্লে দিতে পারছে আমাদের টার্বো প্লাস, মাত্র 6% ব্যাটারি গেছিলো। অন্যদিকে সেম সিচুয়েশনে GT pro 10% and turbo প্রোটা 9% ব্যাটারি লুজ করেছিল। এরপর আমরা ডেল্টা ফোর্স খেলছি 30 মিনিটস অ্যান্ড এইখানে একটু ক্যাচাল আছে। এখন ডেল্টা ফোর্সের ক্ষেত্রে টার্বো প্লাস যেটা dimensity 9400 plus and Honor GT Pro 8 elite, মানে এই দুইটা একদম পিক দিতে পারতেছিল। ওরা দুইটা 120 FPS এর গেম প্লে দিতে পারতেছিল আপনাকে HD গ্রাফিক্সে, এটা হচ্ছে ওদের লিমিট। আর আপনি যদি ম্যাক্স গ্রাফিক্সে নিয়ে যান তাহলে ওরা 60 FPS দিবে, একদম ম্যাক্স গ্রাফিক্সে যদি নিয়ে যান 60 FPS দিবে। সো এখানে দুজনই মোটামুটি ভালো পারফর্ম করছে, এর থেকে বেটার কোনো সেটিংস পাওয়ার মতো কিছু নাই। This is the peak almost you can say. So এইখানে গেম প্লে দুইটারই ভালো ছিল। এখন লাস্টে কথা আসে হচ্ছে জিটি প্রো নিয়ে, মানে যেটা হচ্ছে Snapdragon 8s Gen 4। এইটার মধ্যে ম্যাক্স সেটিংসে আপনি 60 FPSও পাবেন না। আপনার যদি 120 FPS পাইতে হয় শুধুমাত্র স্ট্যান্ডার্ড গ্রাফিক্স আপনি পাবেন, মানে এখানে গ্রাফিক্স কোয়ালিটি অনেকখানি লুজ করতেছেন 120 FPS পাওয়ার জন্য। এটাই হচ্ছে বাকিদের সাথে ওর পার্থক্য। তিনটাতেই 120 FPS চলে, বাট ও হচ্ছে হায়ার লেভেলের গ্রাফিক্স দিয়ে দেন 120 FPS maintain করতে পারে না। এইটার টেম্পারেচার আমরা পিক রেকর্ড করছি 35 ডিগ্রি সেলসিয়াস। টেম্পারেচারের দিকে ভালো, ওই যে বললাম না পারফরমেন্স অতিরিক্ত দিচ্ছে না, টেম্পারেচার অতিরিক্ত বাড়াচ্ছে না। সো এই ছিল আমাদের গেমিং টেস্ট অ্যান্ড ডাটাগুলো, আশা করি এগুলো কাজে লাগবে। সো এখানে আমি যদি সামারি করি তাহলে আমি দেখব যে Snapdragon 8 elite যেখানে বেঞ্চমার্কিংয়ের সময় অতিরিক্ত হিট হয়ে যাচ্ছিল অ্যান্ড স্টেবিলিটি নিয়ে ইস্যু হচ্ছিল, ও কিন্তু গেমের সময় নিজের একটা মানায় নিছে। হ্যাঁ, অ্যান্ড গেমের সময় কিন্তু টার্বো প্লাসটাই ওর থেকে 1 ডিগ্রি সেলসিয়াস 1.5 ডিগ্রি সেলসিয়াস হলেও বেশি ছিল টার্বো প্লাসটা dimensity 9400। সো এই দুইটা ফোন সমান্তরালে চলতেছিল এটা বলা যায়। আর টার্বো প্রো যেটা 8s Gen 4 আলা, ওইটা হচ্ছে ওই যে ওরই একমাত্র এফপিএসটা একটু ডাউন হইতেছিল, একটু ফ্ল্যাকচুয়েট করতেছিল, আবার ওরই টেম্পারেচারটা সবচেয়ে ভালো ছিল। সো এই হচ্ছে পরিস্থিতি। এখন পারফরমেন্সে এই ডেপথের ডাটাগুলো দেখে অনেকেই ভাববেন যে ভাই এইটা 65,000 টাকার নিচে আমি পাচ্ছি না, 70,000 টাকা দাম, এইটা 65,000 যদি মিনিমাম আমি ধরি এটা 45,000 টাকা, মানে 20,000 টাকা পার্থক্য, অ্যান্ড এটার দাম আরও কমবে, 40,000-এর দিকে নেমে যাবে। সো 25,000 টাকার মতন পার্থক্য হইলে আমি যদি অলমোস্ট একই পারফরমেন্স পাই তাহলে আমি হচ্ছে 8 elite কেন নিব, আমি তো dimensity 9400 প্লাসই নিব অলওয়েজ, রাইট? এমন কোশ্চেন কিন্তু ডেফিনেটলি আসার কথা মনে। এইখানে আমি জাস্ট একটা ওয়ার্নিং দিয়ে রাখি, সেটা হচ্ছে ভাই স্ন্যাপড্রাগন অলওয়েজ স্টেবিলিটির আরেক নাম, যদিও 8 elite অনেক পরিমাণ গরম হয় ভাই, এটা শুরু থেকে হয়ে আসতেছে, বাট স্ন্যাপড্রাগনের কিছু সুবিধা আছে, কিছু এক্সট্রা পার্ক আছে। যেমন ভাই স্ন্যাপড্রাগন অপটিমাইজ তো বারবার বলছি, পাশাপাশি গেম যারা খেলেন, নতুন গেম যখন আসে দেখা যায় স্ন্যাপড্রাগনে আগে অপটিমাইজড হচ্ছে, গেম লঞ্চ হওয়ার পরই স্ন্যাপড্রাগনটা একদম পিক অপশনগুলো পাওয়া যাচ্ছে, হাইয়েস্ট অপশনগুলো পাওয়া যাচ্ছে, বাট মিডিয়াটেকে আসতে দেরি হচ্ছে, অপটিমাইজেশন ইস্যু খেয়াল করা যাচ্ছে, বুঝতে পারতেছি না। তো এখানেই একটা সুপিরিয়র ব্যাপার স্যাপার বোঝা যায় অ্যাকচুয়ালি স্ন্যাপড্রাগনটার। সো এইটা একটা এক্সট্রা জিনিস আপনাকে 8 elite deliver করবে বা স্ন্যাপড্রাগনের চিপসেট ডেলিভার করবে, যেখানে মিডিয়াটেক একটু পিছিয়ে থাকবে। জাস্ট এটা জেনে শুনে কিনেন তাহলেই হবে। সো আপনি দুইটার যে কোনো একটাতে যাইতে পারেন। আগের যে ভয়টা যে মিডিয়াটেক নিব না ভাই, মিডিয়াটেক মনে টানে না, এই ব্যাপারটা কিন্তু এখন অনেকখানি কেটে গেছে, মোটামুটি পুরোপুরি কেটে গেছে। কিছু জায়গায় মিডিয়াটেক সুপিরিয়রও আপনি যদি ট্রান্সপারেন্টলি, ন্যাচারালি দেখেন, নিউট্রালি দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এই হচ্ছে আর কি Z10 Turbo Plus পারফরমেন্সের অবস্থা। We are happy. লাস্টে এগুলোর স্টোরেজ টেস্ট দেখাই দিচ্ছি। এইখানেও আমরা মোটামুটি iQOO Z10 Turbo Pro and Turbo Plus দুইটাতেই সিমিলার রেজাল্ট দেখছি। আর অনর GT প্রোটা ওইটাও কাছাকাছি ব্যাপার স্যাপার, গোটা চিত্রটা যদি দেখি, বাট ওই যে সিকোয়েন্সিয়াল রিডে একটা বেটার হইলে আবার সিকোয়েন্সিয়াল রাইটে অন্যটা বেটার হয়ে যায়। এইটা আপনারা স্ক্রিনশট দেখেই অলরেডি বুঝতে পারতেছেন। But mostly UFS 4.1 and similar ব্যাপার স্যাপারই এখানে আমরা দেখছি তিনটা ডিভাইসের মধ্যে। এখন আমরা বাকি সব ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি এই ডিভাইসটার। iQOO Z10 Turbo Plus মোটামুটি পারফরমেন্সটা বাদে, চিপসেটটা বাদে 95% সেম টার্বো প্রো এর মতো। দুইটা ডিসপ্লেও কিন্তু সেম, 6.78 ইঞ্চের ডিসপ্লে, 144 হার্জের রিফ্রেশ রেট, 120 পাবেন মোস্টলি ইউজেবল আর কি। AMOLED panel, 1 billion colour supported. Just আমি যতখানি স্পেকে দেখলাম যে ব্রাইটনেস, পিক ব্রাইটনেসটার ক্ষেত্রে একটু পার্থক্য আছে। এই টার্বো প্লাসটা বেশি দেয়, বাট পিক ব্রাইটনেস আপনার কাজে লাগবে না, আপনার কাজে লাগবে সর্বোচ্চ HBM, যেটাতে দুইটা কাছাকাছি ডেলিভার করতেছে বা সেম ডেলিভার করতেছে, দুইটা অ্যাকচুয়ালি একই প্যানেল। সো এইখানে আপনার পার্থক্য করার কিছু নাই। সামনে ওই যে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, অপটিক্যালটা একটু নিচের দিকে থাকে যেহেতু বড় ব্যাটারি, এখানে প্যারা খাওয়ার কোনো কিছু নাই। স্টেরিও স্পিকারও আছে এদিকে কাভার্ড। এরপর বডির কথাতেও ভাই একই ব্যাপার স্যাপার, দুইটা একই ডিজাইনের ফোন, জাস্ট হচ্ছে কালার ভ্যারিয়েশনে একটু পার্থক্য আছে। অ্যান্ড দুইটা ফোনই IP65 rated, plastic back, plastic frame, এই একই জিনিস ভাই, এটা নতুন করে আলাদা করে বলার কিছু নাই। জাস্ট একটাই পার্থক্য আছে ভরের ক্ষেত্রে, এইটা একটু বেশি ভারী প্লাসটা, কারণ এটা 8000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেয়া, আর অন্যদিকে টার্বো প্রোতে হচ্ছে 7000 mAh battery দেয়া। ওকে, ব্যাটারির কথা যেহেতু গেলাম ভাই, ব্যাটারিতে একটু আলাপ করি। ব্যাটারিতে একটু গভীরে যাওয়ার ব্যাপার আছে, যেহেতু এটা 8000 mAh আছে। 8000 mAh silicon carbon battery ভাই, এটা ক্যাপাসিটি দেখেই তো রেগুলার ফোনের দুই গুণ অলমোস্ট ক্যাপাসিটি। সো বুঝতেই পারতেছেন একটা স্প্লেন্ডিড লেভেলের আপনি ব্যাকআপ পাবেন, পিক পারফরমেন্স তো পাচ্ছেন, পিক লেভেলের ব্যাকআপও পাবেন। অ্যাকচুয়ালি আমরা তাই পাইছি। অ্যান্ড আমাদের যেই পারফরমেন্স টেস্টগুলো করছি সেখানেও কিন্তু দেখাইছে ও সবচেয়ে ভালো ব্যাটারি ব্যাকআপ দিছে। এটার মনে হয় ক্যাপাসিটির কারণে কাহিনী কাবজাবটা আর কি। ওভারঅল টোটাল এসওটি মাপলে অতটা পার্থক্য হবে না, বাট আপনি দিন শেষে খুব ভালো এসওটি পাচ্ছেন, খুব ভালো ব্যাকআপ পাচ্ছেন, সেটা আপনি মোটামুটি নিশ্চিত। এখানে একটা দুর্বলতা আছে এই ফোনটার টার্বো প্রো এর তুলনায়। টার্বো প্রোটায় হচ্ছে 7000 mAh plus 120 ওয়াটের হচ্ছে চার্জার বক্সে দেওয়া থাকবে, ওইটা ফুল চার্জ হইতে ভাই 35 মিনিট লাগে। অ্যান্ড ওইটা 100 ওয়াটের পিপিএস PD এগুলো সাপোর্ট করে। বাট টার্বো প্লাস যেটা, এটাতে 8000 mAh, this is really good. এরপর বক্সে পাবেন 90 ওয়াটের চার্জার, যেটা 55 ওয়াট পর্যন্ত মনে হয় পিপিএস বা পিডি পর্যন্ত সর্বোচ্চ টানতে পারে। এটা দিয়ে ফুল চার্জ হতে 1 ঘন্টা 10 মিনিটের মতো সময় লাগে। সো এটা একটু বড় হয়ে যাচ্ছে এই চার্জিং টাইমটা। সো এইখানে একটু দুর্বলতা আছে, সেটা মাথায় রেখে। আর সফটওয়্যারের ক্ষেত্রেও কিন্তু দুইটা সেমই, টার্বো প্লাস বলেন বা প্রো বলেন, অরিজিনাল 5 দেয়া, অ্যান্ড্রয়েড 15-এর উপর আসছে, চাইনিজ রম বাই চাইনিজ রমের ওই যে ব্যাড সাইডটা বলি আমি, চাইনিজ রমের ক্ষেত্রে কিন্তু আপনি নোটিফিকেশন ইস্যুর প্যারায় পড়বেন। আপনার হোয়াটসঅ্যাপ, আপনার মেসেঞ্জার, এগুলোর কল যখন আসবে বা মেসেজ যখন আসবে সবসময় ইনস্ট্যান্টলি শো করবে না। এখানে আপনি সব কিছু অন করে রাখলেও কিছু টোটকা দিয়ে সলভ করা যায়, বাট অ্যাকচুয়ালি সলভ হয় না ভাই। এজন্য আমরা খুব একটা আশা দেখাই না। যাদের জিমেইলের ইনস্ট্যান্ট নোটিফিকেশন আসা, পপ ডাউন করা ইম্পর্ট্যান্ট, হোয়াটসঅ্যাপের কল স্ক্রিনটা ইনস্ট্যান্ট আসা ইম্পর্ট্যান্ট, মেসেঞ্জারের ক্ষেত্রেও মেসেজ কলগুলো ইম্পর্ট্যান্ট, তারা চাইনিজ রম একটু অ্যাভয়েড করা চললে সবচেয়ে বেটার। এটা হচ্ছে আমাদের সাজেশন, তাইলে আর আপনার প্যারা খাইতে হয় না। কারণ দেখা যায় performance, spec wise, value for money সব কিছু একদম তুঙ্গে আছে, বাট ইউজ করে আপনি এত অশান্তিতে আছেন এই নোটিফিকেশন ইস্যুটার কারণে, তখন ওই যে 16 আনাই মিছে হয়ে যায়। আমরা চাই না কেউ ওই রকম এক্সপিরিয়েন্স করুক। আপনারা কিনলে জেনে বুঝে কিনেন যে নোটিফিকেশন ইস্যু আছে অ্যান্ড এটা নিয়ে আপনার চলতে হবে। ক্যামেরার পেছনে রাফিদ আছে, ও লাস্ট 2 বছর ধরে চলতেছে এটা নিয়ে, মানায় নিছে আর কি। অ্যান্ড আমাদের কথা বলার লাস্ট ডিপার্টমেন্ট হচ্ছে ক্যামেরা। ক্যামেরাতে actually turbo plus and pro দুইটা সেম সেন্সরই দেয়, একটা 50 মেগাপিক্সেলের ওই যে লাইটিয়া লাইট 600 সেন্সরটা, আর একটা 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। সো এখানে সেম সেন্সর, আলাদা রেজাল্ট পাওয়ার তো কিছু নাই, তাই না? আছে ভাই, ISP change, image signal processing unit আর কি, আইএসপিটা চেঞ্জ। আর আরেকটা চেঞ্জ আছে, সেটা আমি বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে টার্বো প্লাসে কিন্তু Q2 ওই গেমিং চিপটা ইউজ করছিল, আর টার্বো প্রোতে হচ্ছে Q1 চিপটা ইউজ করছিল। সো এটা তো মনে হয় হালকা একটু বেটার পাবেন, I don't know, এটা এক্স্যাক্টলি বের করার খুব একটা উপায় থাকে না, জানায় দিলাম Q1 ওইটাতে আর এটাতে Q2। যাই হোক, আমরা ক্যামেরাতে যাই। আমরা টার্বো প্রো দিয়েও ছবি তুলেছি অ্যান্ড টার্বো প্লাস দিয়েও ছবি তুলেছি। পাশাপাশি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন যে ছবিগুলোতে কি চেঞ্জেস আসছে। একই সেন্সর, একই ক্যামেরা হার্ডওয়্যার হওয়ার পরেও জাস্ট প্রসেসরের যে আইএসপি ইউনিটটা, আইএসপিটা সেটা চেঞ্জ হওয়ার কারণে কীরকম চেঞ্জ আপনার কাছে মনে হইতেছে অ্যান্ড কোনটা আপনার কাছে বেটার লাগতেছে, কোনটা সুন্দর লাগতেছে, সেগুলো এই ছবিগুলো পাশাপাশি দেখলে আপনি নিজেই একটা রেজাল্ট পেয়ে যাবেন। দুইটাই ক্যামেরার ক্ষেত্রে খুব একটা ভালো না, কারণ এগুলো আলটিমেট পারফরমেন্স ডেলিভার করতেছে, স্পেশালি টার্বো প্লাসটা আলটিমেট পারফরমেন্স ডেলিভার করতেছে। সো ক্যামেরার ক্ষেত্রে একটু দুর্বলতা থাকবে, বেশ ভালো দুর্বলতা থাকারই কথা। যদি এর থেকে আপনার কাছে নিয়ে কিনে আপনি স্যাটিসফাইড থাকেন তাহলে তো ভাই পুরা মানে উইন উইন। তাও আমি আগে থেকে একটা ওয়ার্নিং দিয়ে রাখলাম। আর সবচেয়ে বড় ব্যাপারটা যেটা অ্যাড্রেস করতে চাই সেটা হচ্ছে রিসেন্টলি এই টার্বো প্লাস, টার্বো প্রো এর ক্ষেত্রে শোনা যাচ্ছে ক্যামেরায় ফগ ইস্যু। এসির নিচে বসে যখন ক্যামেরা ইউজ করতেছে, ক্যামেরাটা ওপেন করতেছে, ইউজ করতেছে, তখন দেখা যাচ্ছে লেন্সের মধ্যে ঘোলা হয়ে ওই যে পানি বাষ্পের মতন ফগ জমতেছে। এইটা নিয়ে প্রচুর পরিমাণ অভিযোগ আসতেছে। অভিযোগ আমরা টার্বো প্লাসের ক্ষেত্রে শুধু পাইনি বা প্রো এর ক্ষেত্রে পাইনি বা আইকিউর ফোনের ক্ষেত্রে পাইনি, ম্যাক্সিমাম কোম্পানির ম্যাক্সিমাম ডিভাইসের ক্ষেত্রে, নতুন ডিভাইসগুলোর ক্ষেত্রে এই অভিযোগটা পাওয়া যাচ্ছে যে ফগ ইস্যু, লেন্সের মধ্যে ফগ জমতেছে। সো এটা সলিউশনটা আমরা যতখানি জানি ততখানির মধ্যে দেই, আপনারা একটু ঘাটাঘাটি করলে নিজেরা সলিউশন জানবেন। এইটা এমন না যে পার্মানেন্টলি থেকে যায়, এটা চলে যায়। বাট আপনি যদি একটু কুইক করতে চান তাহলে আপনি সিলিকা জেল নিতে পারেন একটা বক্সের মধ্যে, সেইখানে ওভারনাইট এটা চুবায় রাখলেই, ডুবায় রাখলেই হচ্ছে ভালো হয়ে যাবে। অ্যান্ড অনেকে বলে সিম ট্রেটা খুলে রাখতে, তাহলে হচ্ছে ওই আর্দ্রতাগুলো শুষে নেয় হচ্ছে সিলিকা জেলগুলা। অনেকে চাইলের কথাও বলে, ওইটা একটু ব্যাকডেটেড ব্যাপার স্যাপার, সিলিকা জেল হলে সবচেয়ে ভালো হয়। অ্যান্ড মাল্টিপল ব্র্যান্ডে যেহেতু হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আমাদের কারেন্ট ওয়েদারের জন্য, I don't think সব ওয়েদারে সবসময় এই ইস্যুটা হবে, কারণ এখন কিন্তু হিউমিডিটি খুবই হাই, সো এই কারণেও হইতে পারে। আমরা সায়েন্টিস্ট না, আমরা ওইটা এতটুকু পর্যন্ত এক্সপ্লোর করতে চাইতেছি না, বাট সলিউশন তো বলে দিলাম। কারো যদি এমন ইস্যুতে হয় টেনশনের কিছু নেই, সিলিকা জেলের একটা বক্স কিনেন, চুবায় রাখেন, কাজ হয়ে যাবে। সো এই ছিল হচ্ছে iQOO Z10 Turbo Plus। ফোনটা 44,000 টাকা যে পারফরমেন্স ডেলিভার করতেছে, this is too much. And আমি এখন ফাইনালি একটা মানে যখন পুরো ব্যাপারটা শেষ করলাম, টেস্টটা শেষ করলাম, তখন বুঝলাম যে Z10 Turbo Plus Snapdragon offer করার পরেও ওর থেকে 7,000 8,000 টাকা খরচ বেশি করে কেন মানুষ টার্বো প্লাসটা নিবে, dimensity 9400+ ভার্সনটা কেন নিবে? অনেকখানি পারফরমেন্সের গ্যাপ অ্যাকচুয়ালি এই দুইটার মধ্যে। বাট আপনি যদি স্টেবিলিটি খুঁজতেছেন আপনার স্ন্যাপড্রাগনে যাওয়া উচিত। আপনি যদি পিক পারফরমেন্স খুঁজেন, ভ্যালু ফর মানি খুঁজেন, আপনার হচ্ছে mediatek dimensity 9400+ definitely নিতে পারেন ভাই, প্যারার কিছু নাই। আগের ভয়টা সরায় দেন মাথায়, একটু সাহস করে নিয়ে ফেলেন। যারা মিডিয়াটেকের লেটেস্ট চিপসেট লাস্ট 2-3 বছরের ইউজ করতেছেন পাওয়ারফুলগুলা ডাইমেনসিটি সিরিজের, তারা একটু কমেন্টে জানান, তাহলে বাকিরা অ্যাসিওর্ড হতে পারবে যে না অ্যাকচুয়ালি মিডিয়াটেক ভালো হয়েছে কিনা।